তুমি জানো, কাল আমি এক খুব সুন্দর মেয়েকে দেখেছিলাম।
তারপর কি হলো?
কি সুন্দর মুখের গঠন, কি সুন্দর তার হাসি, তার টানা টানা চোখ, এক কথায় কমপ্লিট প্যাকেজ। আমি তার দিক থেকে চোখ সরাতেই পারছিলাম না।
কোথায় দেখলে?
কাল আয়নায় দেখলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শাশুড়ি মা,
তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
কি রে, পরীক্ষায় কত নাম্বার পেলি?
মাত্র একের জন্য 100 পাইনি।
তাই নাকি? 99 পেয়েছিস বুঝি?
না মা, দুটো শূন্য পেয়েছি, কিন্তু একটা পাইনি।